নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। মাচানগুলো তো সব পরিষ্কার করে দিয়েছিলাম কালকে এসে। তা মা বলল এখন কিছু কচুর গাটি দেওয়া ছিল সাইড দিয়ে। মা আগে এসছে, আমি পরে আসলাম। গাড়িটা নিয়ে, বাইকটা নিয়ে আসলাম, চালানো পড়ে না বাইকটা, ঘরে পড়ে থেকে ব্যাটারি খারাপ হচ্ছে। এই মা ওঠাচ্ছে সবে, মা একটু শুরু করলো সবে। এই যে মা উঠাচ্ছে, আর এখান থেকে শুরু করে ওই জমির মাছ বরাবর আছে এখনো। মা আমার একটু আগেই এসছে, এবার আমি এসছি, এক্ষুনি আমি ধরবো, সময় লাগবে না আমার। হয়েছে মা ভালো? ডাওয়ায় দাও, কোপ ডাওয়ায় দাও। আগের বারটা দিয়েছিলাম আমি, পিল টিল সব সার ফার সব দিতাম, কিন্তু এবছর আর সার জল খুব ভালো পাইনি।
যা হয়েছে তা খারাপ।
এই দেখুন ভালোই হয়েছে মা, এই যে ভালোই হয়েছে। এর থেকে আর কি আশা করা যায়, জল না, সার না, তেল না, কিছুই না, পিলও দেওয়া হয়নি, যেভাবে মাটিতে দেওয়া ছিল।
দিলে দেওয়া হয়নি। তোর বাবা হাত ভেঙে গেল, তোর ছোট
বাবার হাতে চোট লাগলো সেই জন্য আর বাবাও আসতে পারেনি। এই মা ওঠাচ্ছে, যা হয়েছে দু শ্বাস তিন শ্বাস খাওয়ার মতো হলেই হবে। এই সাইডটা ছায়া বলে আপনার কিছু দেওয়া হয়নি এই সাইডে এই গাছের জন্য। তো এখানে যেটুকু হয় সেটুকুই হবে। চলুন পুরোপুরি উঠি নেই, কতটা হলো আপনাদের দেখাবো। এই দেখুন এতক্ষণ পরে একটা পাওয়া গেল ঝোড়, পরিপূর্ণ একেবারে। এতটা যদি হয় সব গাছে তাহলে অনেক হতো। হ্যাঁ দেখুন এখনও আছে, এই যে এই দেখুন একটা গাছে এতটা হয়েছে, কিলোখানি মতো হবে, 1 কিলোর মতো। এই যে মা ওখানে কাজ করছে। হ্যাঁ মা, মা কচুর গাটিগুলো সাইজ করছে। এই যে আমি উঠে উঠে দিচ্ছি, এই এতটা হলো একটা গাছে।
এই যে অনেকটা হয়েছে। চলুন বাকিগুলো দেখি আরও। কচুর মুখী তোলা হয়ে গেল, কচুর গাঠি দেখুন এই পর্যন্ত ছিল। ওই সামনের থেকে, ওই নারকেল গাছের গোড়া থেকে এই পর্যন্ত। মা আবার কটা লাউ নিল পাশের জমির। দাঁড়া দাঁড়া, এই দেখুন, এই যে 5-7 কিলো হবে যা হয়েছে। মা আবার কটা লাউ নিল এই পাশে দাদার জমির থেকে। এই যে মাচান খুলছে, বাবাও এসছে কাজের শেষে, নাম লেখাতে এসছে। চলুন হয়ে গেল তোলা। এই যে পুরোপুরি দেওয়া হয়নি, আগের বার জমির আগামাথা ছিল, জমি পরিষ্কার। মাচান যা ছিল কালকে সে খুলেও দিয়েছিলাম, পুরো জমি পরিষ্কার হয়ে গেছে। এখন সর্ষে গাছে জল দিতে হবে, এই মুহূর্তে দরকার নেই জল, জমিতে রস আছে এখনো, গাছে ফুলও এসে গেছে। ওই যে রস আছে জমিতে, ফুলও এসে গেছে সাথে, ফুল এসে গেছে জমিতে। এখন কত দূর কী হবে, ফুল আসলে গাছ বাড়ে না। চলুন বাড়ির দিকে যাই, আবার ডিউটিতেও যেতে হবে আমার। আরও আগে তোলা দরকার ছিল, ইঁদুরেও খাচ্ছিল। দেখুন এই যে ইঁদুরে খাচ্ছিল, ইঁদুরে কিছু কিছু খেয়েও ফেলেছে এখানে। এই যে ইঁদুরে খেয়ে ফেলেছে, আরও আগে তুললে ভালো হতো। আমি বাড়ির দিকে যাই, তারপরে অন্য কোনো ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে। ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।